কোথায় নামলাম রে ভাই, এক হাঁটু পরিমাণ কাদামাটি। ভিতরে ঢুকি যাই। ওরে ভাই, পুরো খুব কষ্ট করতেছে। ও কাকু কি অবস্থা? আরে কি অবস্থা দেখছেন নি
মারি আটকায় ধরে।
ভাই? কেমন লাগতেছে? ভালো লাগতেছে না ভাই? ঠিক আছে, চলো চলো যান। জীবন পুরো শেষ, পরে আরো অনেক দূর বাকি। ও ওই পর্যন্ত পুরো উঠতে হবে ভাই রে ভাই।
আল্লাহ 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 আল্লাহ, অবশেষে ব্রিজের কাছাকাছি আইছি। উফ, কি কঠিন পথ।
ব্রিজে আসি উঠলাম। ও ভাই, সন্দ্বীপে আসার এবার আলাদা মজা পাইছি ভাই, সেই লেভেলের মজা।
ও ভাই।
এই টাইপের মজা আর কখনো পাই নাই, ফার্স্ট টাইম। তবে যত যাই হোক ভাই, আমার মাতৃভূমিতে আসলে অনেক ভালো লাগে ভাই, মনটা অন্যরকম শান্তি হয়ে যায়।